দর্শক, আমরা বর্তমানে আছি শ্রীমঙ্গলে এবং এখানে আমরা cha bagan এর মধ্যে আছি। তো আপনারা যদি cha bagan উপভোগ করতে চান, বিশেষ করে বাংলাদেশের উঁচু নিচু টিলা সমৃদ্ধ যে চা বাগানগুলা, এটার জন্য আসলে শ্রীমঙ্গল বেস্ট। অন্য জায়গাতে আরো কিছু চা বাগান আছে, তবে শ্রীমঙ্গলের যে চা বাগানের পরিবেশটা সেটা হয়তো আর কোথাও পাবেন না। বাংলাদেশের আর কোথাও এরকম উঁচু নিচু পাহাড় পর্বত মিলিয়ে এরকম আসলে চা বাগান নাই। অনেক জায়গাতে সমতল চা বাগান আছে, কিন্তু শ্রীমঙ্গলের পাহাড় চা বাগানগুলো আসলে উঁচু নিচু একটা পরিবেশের চা বাগান এবং অনেক বড় একটা জায়গা নিয়ে কিন্তু এখানে চা বাগান। দেশের সর্বাধিক চা বাগান কিন্তু শ্রীমঙ্গলেই আছে। সো আপনারা যারা চা বাগান উপভোগ করতে চান, আপনারা সবাই জানেন যে শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হয়, এই শ্রীমঙ্গলে আসতে পারেন। তাছাড়াও কিন্তু এখানে আরো অনেক দেখার মতো স্থান আছে। শ্রীমঙ্গলে লাউয়াছড়া আছে, আমার ঠিক পাশেই আছে বধ্যভূমি, এবং এখানে আসলে আপনারা সাত কালারের চা উপভোগ করতে পারবেন। তাছাড়াও এখানে কিন্তু আরেকটা বাগান আছে যেটাকে দার্জিলিং টিলা বলা হয়, যেটা আসলে এমআর খান চা বাগান নামে পরিচিত, তবে এখন দার্জিলিং টিলা বলা হয়। তাছাড়াও আরো অনেক জিনিস আছে, ছোট্ট একটা চিড়িয়াখানা আছে। সব মিলিয়ে ছোট একটা জায়গা হলেও শ্রীমঙ্গলটা কিন্তু দর্শনার্থী যারা আছেন তাদের জন্য ভালো একটা আপনাদের অবসর সময় কাটানোর জায়গা হতে পারে। সো যদি ছোট্ট একটা সময় বের করতে পারেন আপনাদের এই কর্মব্যস্ত জীবনের মধ্যে, শ্রীমঙ্গল এসে শ্রীমঙ্গলের প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারেন।